আয়ারল্যান্ড সিরিজে বাদ নুরুল হাসান সোহান, ফিরবেন এনামুল হক। এই বিষয়ে যা বললেন হঠাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, বর্তমানে অফ ফর্মে রয়েছেন নুরুল হাসান সোহান, কেননা জাতীয় দলে একের পর এক সুযোগ পেয়েও নিজেকে মেলে ধরতে পারেন নাই তিনি। কেননা সাম্প্রতিক সময় অস্ট্রেলিয়াদের বিপক্ষে চলা টি-20 ও ওয়ানডে সিরিজে নিজেকে মেলে ধরতে পারেন নাই এই ক্রিকেটার। তাই তাকে আগামী আয়ারল্যান্ড সিরিজে বাদ দেওয়ার পরিকল্পনা করছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আর তার বদলিতে ফিরিয়ে আনা হবে এনামুল হককে, কেননা এনামুল হক গৌরলীকে দুর্দান্ত খেলছেন, একের পর এক সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরি তুলে নিচ্ছেন। তাই তাকে বিবেচনায় আয়ারল্যান্ড সিরিজে সুযোগ দিতে পারেন ক্রিকেট বোর্ড। যেখানে এই বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, বর্তমানে অফ ফর্মে রয়েছেন নুরুল হাসান সোহান, তাই তাকে বিশ্রামে পাঠানোর চিন্তাভাবনা করছি। তার বদলিতে দুর্দান্ত ফর্মে থাকা এনামুল হককে সুযোগ দেওয়ার চিন্তাভাবনা করছি। তো দর্শক, আপনি কি চান নুরুল হাসানের বদলিতে এনামুল হক বিজয়কে জাতীয় দলে আনা হোক ও আয়ারল্যান্ড সিরিজে তাকে নেওয়া হোক? অবশ্যই জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।